আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি ফারজানা, ফারজানা's ক্রিয়েশন থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি টাচ করার জন্য। আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখবেন এত সুন্দর একটা নায়রা ড্রেস ডিজাইন। ডিজাইনটি পুরোপুরি দেখুন, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি একদম নতুন, আপনাদের সবার মাঝে সুন্দর সুন্দর হাতের কাজের বিভিন্ন জিনিস নিয়ে হাজির হয়ে যাব। এইরকম সুন্দর সুন্দর জিনিস দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে আমার ভিডিওগুলো সবসময় দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। নায়রা ড্রেসটি প্রথমে কাটিং করে নিতে হবে। এখানে আমি 10 বছরের বাচ্চার জন্য নায়রা ড্রেস বানাবো, সেই জন্য আমি উপরের পাটটা আগে কাটিং করে নিব। এখানে আমি লম্বা নিয়েছি 12 ইঞ্চি পরিমাণ, এখানে আধা ইঞ্চি বাড়তি নিয়েছি যাতে হচ্ছে সেলাইয়ের জন্য সুবিধা হয়। আর কাঁধ মানে গলা থেকে কাঁধ পর্যন্ত নিয়েছি 5 ইঞ্চি, এখানে 5.5 ইঞ্চি নিয়েছি। আর গলার মাপ নিয়েছি 2 ইঞ্চি সাইডে এবং লম্বা পিছন। এখানে সামনের গলা নিয়েছি 4.5 ইঞ্চি এবং পিছনের গলা নিয়েছি 3 ইঞ্চি। তো এখানে বডি আছে 26 ইঞ্চি, আমি 26 ইঞ্চি বডিটা নিয়ে নিয়েছি। নিয়ে একটু কাপড় বাড়তি রেখে সুন্দরভাবে কেটে নিব। আর্মহোলের মাপ নিয়েছি 5.5 ইঞ্চি। এবার আমরা কেটে নিচ্ছি। আশা করব পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। এবং নিচে কুচি দেওয়ার জন্য আমি এখানে 2 হাত বহরের কাপড় নিয়েছি এবং কাপড়ের চওড়াটাই পুরোটা কুচি করে দিচ্ছি। এখানে যদি আরও বড় বহরের কাপড় নেওয়া যায় সেক্ষেত্রে কুচিটা বেশি হবে। এখানে দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে এঁকে নিয়েছি। আপনারা যদি আঁকার ডিজাইনটা চান অবশ্যই আমি অন্য একটা ভিডিওর মাধ্যমে আঁকা দিয়ে দিব কিভাবে এঁকেছি। এখন আমি এটা সিম্পল দুটি সেলাই দিয়ে এই পুরো জামাটা সেলাই করে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন আমার জামাটা বানানো হয়ে গিয়েছে। আর আমরা যারা হাতের কাজ করতে চাই অবশ্যই আমাদের কম বেশি টেইলারিং কাজটা জেনে রাখা উচিত। যদি আমরা টেইলারিং কাজটা জানি সেই ক্ষেত্রে দেখা যাবে আমরা যদি টেইলারিং কাজটা নাও করি, হাতের কাজ করার সময় মাপ দিতে এবং গলার মাপ নিতে এগুলোর জন্য আমাদের সুবিধা হবে। আর বাচ্চাদের জামার ক্ষেত্রে অবশ্যই টেইলারিং না করে জামার কাজ করা যায় না, তাতে করে দেখা যায় ডিজাইনটা কাটা যায়। তো এখানে দেখুন আমি এখানে ফুলটা সেলাই করে নিচ্ছি। আর ফুলের সেলাইয়ের জন্য আমি এখানে করস সেলাই ব্যবহার করে নিচ্ছি।
আমি দুই তার সুতা নিয়েছি, সুতাটা নিয়ে সুন্দরভাবে একটু ফাঁকা ফাঁকা করে ক্রস সেলাইটা দিচ্ছি। ক্রস সেলাই কিন্তু দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ফাঁকা ফাঁকা আর একটা হচ্ছে একদম ঘন করে। তো আমি এটা একটু ফাঁকা ফাঁকা রেখেই কাজটা করে নিচ্ছি। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করব একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।